মৌলিক অধিকার হরণ করে একমাত্র সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাই দারুসালামে কর্মী প্রেরণের সিদ্ধান্ত গ্রহণ করে, যার ফলে আমরা যারা ব্রুনাই দারুসালামে বাংলাদেশ থেকে কর্মী প্রেরণ করতাম তারা মারাত্মক ক্ষতির সম্মুখীন হই। আমাদের অফিস কর্মচারী সহ আমরা পরিবার নিয়ে অত্যন্ত মানবতর জীবনে জীবনযাপনে বাধ্য হই। এটি বাইরের সদস্যদের মৌলিক অধিকারের হরণের নেই। এই সিদ্ধান্ত বাতিলের জন্য এবং বোয়েসেলের পাশাপাশি আমরা যারা বাইরের সদস্য আছি তাদেরকেও ব্রুনাই দারুসালামে শ্রমিক প্রেরণের অনুমতি প্রদানের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, সচিব, বিএমইটি ডিজি সাহেবের সাথে মহোদয়ের সাথে দেখা করে আমাদের দাবি উত্থাপন করেও অদ্যবধি আমরা কোনো সুবিচার পাইনি। এইদিকে ব্রুনাই দারুসালামে প্রচুর কর্মীর চাহিদার বিপরীতে বোয়েসেল মাত্র দুই পার্সেন্ট কর্মী প্রেরণে সক্ষম হয়। এমত অবস্থায় ব্রুনাই দারুসালামের সুন্দর বাজারটি বোয়েসেলের গদাই লস্করি সরকারি ব্যবস্থাপনার জন্য হাতছাড়া হয়ে বাংলাদেশ হারাতে যাচ্ছে রেমিট্যান্স। দেশ ও জাতির কল্যাণের স্বার্থে এই অচল ব্যবস্থা নিরসনের লক্ষ্যে সরকারি আমলাতন্ত্রের বিরুদ্ধে ব্রুনাই রিক্রুটমেন্ট এজেন্সিস অ্যাসোসিয়েশনের পক্ষে পক্ষ থেকে দেশ ও জাতিকে বিষয়টি মিডিয়ার মাধ্যমে অবহিতকরণের লক্ষ্যে আমাদের এই সংবাদ সম্মেলন। আমাদের জনশক্তি কর্মসংস্থান মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের যোগ সাজেশে ব্রুনাই দারুসালামে বোয়েসেল একতরফাভাবে শ্রমশক্তি রপ্তানি জড়িত হয়ে রপ্তানিতে জড়িত হয়ে আমাদেরকে যে কারণে রিক্রুটিং লাইসেন্স দেওয়া হলো তা অস্বীকার করে সরকার নিজেই ব্যবস্থা শুরু করে আমাদের মৌলিক অধিকার হরণ করছে। এমত অবস্থায় বিষয়টি জনগুরুত্ব ও দেশের স্বার্থে সংশ্লিষ্টতার প্রশ্ন বিবেচনা করে দেশবাসীর কাছে তা তুলে ধরার জন্য সকল মিডিয়ার কাছে বিনীত অনুরোধ করছি। এবং যেখানে সরকার সরাসরি নিজে রিক্রুটমেন্ট করে, যেমন বোয়েসেলের ধরেন এমডি একজন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, বোয়েসেলের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তার আগে বিএমইটিতে ছিল, এখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তা সরকারি একটা প্রতিষ্ঠান। এবং বৈষম্যর কথাটা যেখানে বলতেছেন, এখানে সম্পূর্ণ বৈষম্য এখানে নিয়ে আসছে। এই বৈষম্যের দেশে সম্পূর্ণ বৈষম্য, কারণ যেখানে আমাদের তিন হাজার লাইসেন্স থাকা থাকা অবস্থায় তারা পারতো যে জি টু জি প্লাস করে তারাও রিক্রুটমেন্ট করতো, আমরাও করতাম, পাশাপাশি যে চ্যালেঞ্জিং থাকতো মার্কেটটা, সেই জায়গাতে কি করছে, সম্পূর্ণভাবে আমাদের বেসরকারি ব্যবস্থাপনাকে বন্ধ করে তারা একতান্ত্রিকভাবে তাদের অদক্ষ এবং তাদের অযাচিতভাবে তারা শ্রমিক প্রেরণ করতেছে। আর টাকার যে বিষয়টা, হ্যাঁ আপনি একটা জিনিস অবগত হবেন, যেখানে দেখেন আমাদের লেবার কনসুলার সাহেব আছে, আমি নাম মেনশন করবো কিনা, ব্রুনাইয়ের যে আমাদের দূতাবাস আছে, ওখানে লেবার কনসুলার আবু বকর সাহেব আছে, উনি বোয়েসেলের নিয়মটা হলো, বোয়েসেলে কোনো ডিমান্ড আসবে কোনো কোম্পানি থেকে, তখন বোয়েসেল এটা তাদের ওয়েবসাইটে পাবলিশ করবে। পাবলিশ করার পরে ইন্টারভিউর মাধ্যমে যারা দক্ষ কর্মী তারা সিলেকশনের মাধ্যমে যাবে। কিন্তু আপনারা অবাক হবেন যে ওইখান থেকে এমবিসি থেকে সরাসরি ডেলিগেশন করা হইতেছে যে এই কোম্পানি থেকে এই যাত্রীগুলোকে দিবেন, অন্য যাত্রীকে দিবেন না। তো সেইখানে দেখুন, বৈষম্য শুধু এজেন্সির সাথে হচ্ছে না, বৈষম্য সমস্ত প্রবাসী ভাইদের সাথে হচ্ছে। তারা আশা পেতে বসে আছে ইন্টারভিউর জন্য, ডেট আসবে, ইন্টারভিউতে সিলেকশন হবে, কিন্তু গিয়ে দেখে যে একজন অদক্ষ কর্মী যাকে কোনো ইন্টারভিউ নেওয়া হয়নি, সরাসরি তাকে পাঠানোর জন্য নমিনেশন করা হয়েছে। তো এটা সম্পূর্ণ বৈষম্য এবং আমাদের বাজারটাকে নষ্ট করার জন্য একটি পরিকল্পনা। আমরা এটার জন্য সুবিচার আপনাদের মাধ্যমে সরকার এবং অবশ্যই সবার জন্য ওপেন ফর অল, আমরা চাই ওপেন ফর অল, কোনো নির্ধারিত কারোর জন্য আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি ওপেন ফর অল। এই বাজারটা সবার জন্য উন্মুক্ত থাকবে, খোলা থাকলে দশজন পাঠালে যে কেউ পাঠাক, এটা আমাদের কোনো বিষয় না। সকল রিক্রুটিং লাইসেন্সের মৌলিক অধিকার আমরা চাই এখানে আদায় হোক।